হ্যালো গাইস, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দুটো রান্না। একটি হলো গরমের উপদেয় খাদ্য, হালকা পাতলা ঝোল, সবজি দিয়ে মাছের ঝোল, ছোট মাছের ঝোল। আর একটা করব, সেটি হলো আম ঝোল সর্ষে বাটা দিয়ে, টক ঝাল মিষ্টি, মিষ্টিটাই বেশি হবে। তো শুরু করা যাক। আমি গ্যাসটা অন করলাম। কড়াইটা গরম হয়ে গেলে আমি সরষের তেলটা অ্যাড করব। সরষের তেল অ্যাড করেছি প্রায় 50 মিলিলিটার মতন। সম্পূর্ণ মাছটা ভাজার জন্য এইটুকুন তেল যথেষ্ট। মাছগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে আমি হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। মাছগুলো, ছোটো মাছগুলো আমি এখন একটু ভাজবো। অল্প অল্প করেই কয়েকটা ভাজবো, তা নাহলে লেগে যাবে। আর কড়াইয়ের তেলটা ভালো গরম হয়ে গেলে, আর কড়াইটা যদি ভালো গরম হয়, মাছ ভাজা ভালো হয়। মাছগুলো আমি একটু কড়া করে ভাজবো। ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেলে একটু উল্টো পাল্টা করে উল্টো পাল্টিয়ে আমি মাছগুলো ভেজে নেব। এইভাবে অল্প অল্প করে মাছগুলো ভেজে নেব। যা গরম পড়েছে, ভীষণ ভীষণ গরম, তার জন্য পেটও ভালো রাখতে হবে, শরীরও ঠিক রাখতে হবে। তাই জন্যই ভাবলাম এই রান্নাটা উপাদেয় হবে গরমেতে পাতলা ঝোল সবজি দিয়ে। এরকম ছোটো মাছ থাকলে সবজি দিয়ে, যা ঘরে সবজি থাকবে তা দিয়ে মোটামুটি ভালো সুন্দর রান্না হয়, খেতেও সুস্বাদু হয়, মনটাও ভালো লাগে। মাছগুলো ভাজা হয়ে এসছে, এগুলো একে একে আমি উঠিয়ে রাখবো কড়াইতে, আলাদা পাত্রে উঠিয়ে রেখে আমি আলাদা সরিয়ে রাখছি, পরে অ্যাড করব। দেখতেই পাচ্ছ মাছগুলো খুবই কড়া ভাজা হয়েছে। আর ভাজা মাছ, কড়া ভাজা মাছ যদি ঝোলে দিই তাহলে মাছগুলো নরম হয় না, বেশ ভালোই থাকে।
নেতিয়ে যায় না, মাছগুলো আস্ত ঠিকঠাক থাকে। এবার এই তেলে আমি ফোড়ন দেব রাঁধুনি আর আদা বাটা, সঙ্গে পেঁয়াজ। রাঁধুনি দিলাম প্রায় 1 চামচের মতো, আদা বাটা দেব, আদা বাটা দিলাম 1 চামচের মতো, পেঁয়াজ ছেড়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে সাঁতলিয়ে নিতে হবে। পেঁয়াজটা ব্রাউনিশ কালার হয়ে গেলে প্রায় তারপরে আমি হলুদ লবণ দেব। কাঁচা লঙ্কা দিয়েছি বেশ 7-8টা। যারা ঝাল কম খাবেন তারা অবশ্যই ঝালটা কম দিতে পারেন। ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এখন একটু লবণ হলুদ অ্যাড করব। পরপর পরপর ভিডিওগুলো আমি আস্তে আস্তে দেখাচ্ছি, কারণ কি নতুন যারা তারাও একটু ভালো করে দেখতে পারবে। এক চামচ পুরো লবণ দিয়েছি পুরোটা রান্নার জন্য, ঝোলের জন্য। অবশ্যই রান্নার মাঝখানে একটু চেখে নেবেন, যদি লবণ লাগে তাহলে একটু অ্যাড করতে পারেন। অবশ্যই চেখে নেওয়া উচিত যাতে ঠিকঠাক থাকে। হলুদ দিয়ে দিলাম 1 চামচের মতো। শুকনো লঙ্কার গুঁড়ো অল্পই দেব, 1/4 স্পুন, আধা চামচেরও কম। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলাম অল্প, যাতে ফ্লেভারটা আসে। মশলাটা একটু নাড়িয়ে নেব, পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে এসছে। এখন একটু অল্প জল দেবো যাতে মশলাগুলো কড়াইয়ের গায়ে লেগে না যায়, যার জন্য একটু অল্প জল দিয়ে 2 চামচের মতন জল দিলাম। পেঁয়াজগুলো ভাজা করা হয়ে গেলে আমি এখানে এখন টমেটো অ্যাড করব। টমেটোটা ভালো করে নরম হয়ে আসলে তার জন্য অপেক্ষা করতে হবে।
টমেটোগুলো নরম হয়ে এসছে। এখন আমি ধুয়ে রাখা, কেটে রাখা বিনস, বরবটি, আলু আমি ছেড়ে দিয়েছি। এগুলো ভালো করে পেঁয়াজের সাথে আমি ভেজে নেব। ভালো করে সটে হয়ে গেলে একটু পরে জল দিতে হবে। আগে ভাজাটা হয়ে যায়, পরে আমি জলটা অ্যাড করব। একটু চিনি নামমাত্র ব্যালেন্সের জন্য রাখা, সমতা করার জন্য। এবার আমি জল দিয়ে দিলাম মাছের ঝোলে। যেটুকুন জল লাগবে সেটুকুন, যেরকম জল রাখার প্রয়োজন হবে সেটুকুন রাখতে হবে। আপনারা বুঝে শুনে সেইভাবেই পরিমাণ অনুযায়ী জল দেবেন। রান্নার পরিমাণ যেমন হবে ঝোলটাও ততটাই কম বেশি হবে। এবার এটা আমি ফুটতে দিতে হবে। আমি ফুটতে দেবো এটাকে এবারে 5-7 মিনিট। ফুটে এসেছে, বয়েল হয়ে এসছে, প্রায় বিনসগুলো সেদ্ধ হয়ে এসছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো, ভাজা মাছগুলো আমি ছাড়বো। ভাজা মাছগুলো আমি অ্যাড করে দিলাম। ভালো করে এখন কয়েক মিনিট এটা একটু বয়েল করতে হবে, যাতে ঝোলের সাথে মাছের সাথে মিশে যায়। মাছ আর ঝোল সব একসঙ্গে সুন্দরভাবে মিশে যায়। প্রায় রান্নাটা হয়ে এসছে। যদি ভালো লাগে থাকে এই মাছের ঝোলের সবজি দিয়ে রেসিপি, তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো। অবশ্যই পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধুরা, তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে সবার আগে আমার রান্নাগুলো পৌঁছে যায়। তবে রান্নাটা কেমন লাগলো অবশ্যই শেয়ার করবেন বন্ধুবান্ধবের সাথে, ফ্যামিলির সাথে। এনজয় করবেন, খাবেন, দেখবেন খুব সুন্দর সেরা স্বাদের রান্না, গরমের জন্য উপাদেয়।
এখন আমি পরবর্তী রান্নায় যাব, সেটি শেয়ার করছি। সেটি হলো আমঝোল, সর্ষে বাটা দিয়ে আমঝোল, টক ঝাল মিষ্টি, মিষ্টির পরিমাণটা একটু বেশি হবে। রান্নার শেষের পাতে আমের সিজনে এখন আমের টক, আমের আচার, আমঝোল, নানা রকম রেসিপি, আমডাল একটা খেলে তৃপ্তি লাগে। তাই জন্যই আজকে আমি এটা শেয়ার করলাম ভাতের শেষে খাওয়ার জন্য। সর্ষে বাটা আমি করে রেখেছি একটা কাঁচা লঙ্কা দিয়ে। অবশ্য কড়াইতে আমি সর্ষের তেল অ্যাড করলাম অল্পই। পেঁয়াজগুলো ভাজতে হবে, মশলাগুলো ভাজতে হবে, আমটা সাতলাতে হবে, সেই জন্য 3-4 চামচের মতন তেল দিলে যথেষ্ট। আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নের গন্ধটা যখন বেরিয়ে আসবে, ভাজার গন্ধটা, তখন বোঝা যাবে মশলা পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে। বেশি ভাজলে আবার পুড়ে যাবে, দেখতে ভালো লাগবে না, আবার কম ভাজলে পরেও গন্ধটা ছাড়বে না। যার জন্য মশলা গন্ধটা যখনই বেরিয়ে আসবে তখন বোঝা যাবে মশলা ভাজা হয়ে গেছে। আমি একে একে পেঁয়াজগুলো, কেটে রাখা পেঁয়াজগুলো আমি ছেড়ে দিলাম। পেঁয়াজগুলো আমি এখনও সাতলিয়ে নেব। হালকা রেডিশ কালার হয়ে এসছে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি আমগুলো কেটে রাখা, ধুয়ে রাখা, কেটে রাখা আমগুলো আমি ছেড়ে দেব। পেঁয়াজটা একটু ভাজতে দেব। আরও 15 সেকেন্ডের মতন পেঁয়াজটা ভাজতে দিচ্ছি। পেঁয়াজ ভাজাটা প্রায় হয়ে এসছে। এখন আমি দেখব আমগুলো অ্যাড করব। আমগুলো আমি আস্ত রেখেছি কেটে কেটে, খোসা শুদ্ধ, কেন কি ঝোলে আমটা যাতে গলে না যায়, ওই জন্য আমি খোসা শুদ্ধ কেটে রেখে দিলাম। খেতে খুব সুস্বাদু হয়, গলে যায় না।
এভাবে আমার মতন একটু রান্না করে দেখবেন, সেরা লাগবে, মুখে লেগে থাকবে। অবশ্যই শেয়ার করবেন, করে খাবেন, খুব ভালো লাগবে। এখন আমি পরিমাণ মতন আমের ঝোল রাখার জন্য পরিমাণ মতন জল দিলাম, যাতে রান্নার পরেও ঝোলটা পরিমাণ মতন থাকে, কেননা রান্নার সময় ঝোল টানবে, তাই জন্য জলটা আমি একটু বেশি করে একটু দিয়ে দিলাম, প্রায় 4 কাপের মতন জল। সর্ষে বাটা আমি ছেঁকে রেখে দিয়েছি, সর্ষে বাটাটা ছাঁকা হয়ে গেছে। এবার আমি সর্ষে বাটাটা অ্যাড করব। একটু লবণ অল্পই দিলাম স্বাদের জন্য, ব্যালেন্সের জন্য। আমটা সেদ্ধ হয়ে এসছে, প্রায় হয়ে এসছে আমঝোল। গরমের শেষের পাতে, ভাতের শেষের পাতে খেতে দারুণ লাগে। সর্ষে বাটাটা অ্যাড করে দিলাম। ছেঁকে রাখা, অবশ্যই ছেঁকে রাখতে হবে। এগুলো আমাদের ট্র্যাডিশনাল রান্না, পরম্পরা বংশ পরস্পর রান্না, এরকমভাবে আমরা খেয়ে আসছি। এখানে 1 কাপের মতন চিনি দিলাম, চিনিটা 1 কাপ লাগবেই। টকটক অত ভালো লাগবে না, মিষ্টি মিষ্টি ভালো লাগবে। প্রায় হয়ে এসছে। আমি এখন ইন্ডাকশনটা অফ করে দেব। খুব সুন্দর হয় খেতে, এরকমভাবে খেয়ে বেশ তৃপ্তি পাওয়া যায় আর ভোলা যায় না, এত সুন্দর হয় আমের সর্ষে বাটা দিয়ে আম ঝোল।
তৃপ্তিদায়ক একটা রেসিপি। যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন। Thank you for watching my video. ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন।